পুরসভায় আটক একজন সন্দেহভাজন। মেয়রের ঘরের সামনে ঘোরাফেরা করছিল এই ব্যক্তি। তারপরই তাকে আটক করে কলকাতা পুরসভার কর্মরত পুলিশ। আটক করে জিজ্ঞাসাবাদ করা হয় সন্দেহভাজন রফিকুল ইসলাম বিশ্বাসকে। তার কাছ থেকে ভারতীয় পাসপোর্ট পাওয়া গেছে। সে বাংলাদেশে বলে তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ সন্দেহভাজনের। তার নথিপত্রে অসঙ্গতি পাওয়া গিয়েছে। আধার কার্ডের সঙ্গে পাসপোর্টের মিল পাওয়া যাচ্ছে না। তাকে আটক করে নিউ মার্কেটের থানার পুলিশ নিয়ে যায়।
এবার ধরো তো, ওপেন করো। এটা মানে, হ্যাঁ, এটা খোলো তো।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।